সতীর 51 পীঠের অন্যতম তমলুকের মা বর্গভীমা। কালীপুজোর দিনে মাকে রাজবেশে পুজো করা হয়। পুরাণ মতে এখানে সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। যুগ যুগ ধরে আজও তমলুকের মা দেবী বর্গভীমা সকলের আরাধ্য দেবী হিসেবে পূজিতা হয়ে আসছেন। তমলুক শহরের শক্তির আরাধ্য দেবী মা বর্গভীমা। পূর্ব মেদিনীপুর জেলার সদর ঐতিহাসিক শহর তাম্রলিপ্ত বা তমলুকের আজও মধ্যমণি মা বর্গভীমা। কয়েক হাজার বছর ধরে শক্তি স্বরূপিণী আদ্যাশক্তি মহামায়া রূপে দেবী বর্গভীমার আরাধনা চলে আসছে। তিনি ভীমারূপা বা ভৈরব কপালী নামেও পরিচিত। অতীতের প্রায় সব কিছুই যখন ধ্বংসের মুখে, তখন স্বমহিমায় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে এই সুবিশাল মন্দির। ওড়িশি স্থাপত্যের আদলে এই দেউলের উচ্চতা প্রায় 60 ফুট। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ। তার মধ্যেই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তি বিরাজ করছে দেবী উগ্রতারা রূপে। পুরাণে উল্লেখ রয়েছে, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে তার বাম পায়ের গোড়ালি এই স্থানে এসে পড়ে। আর সেই থেকেই 51 পীঠের অন্যতম পীঠ হিসেবে তমলুকে দেবী বর্গভীমা রূপে পূজিতা হয়ে আসছেন। তবে প্রাচীন এই মন্দিরের বয়স কত তা অনুমান করা বেশ মুশকিল, কারণ মহাভারতে উল্লেখিত তমলুকের ময়ূরবংশীয় তাম্রধ্বজ রাজাই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। জনশ্রুতি আছে, রাজার আদেশে সেই সময় রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, সারা বছর কিভাবে জ্যান্ত মাছের যোগান দেয় ওই ধীবর পত্নী, এই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায়।
ইতিহাস বলতে আমরা যেটুকু শুনেছি, আজ থেকে প্রায় বহু বছর আগে, অনুমান করা হয় প্রায় ৫,৫০০ বছর আগে ময়ূরবংশীয় রাজা তিনি তেনার বাড়িতে এক মিশরি প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন। তো একদিন দেখা গেল কি, সেই পথিমধ্যে মরা শোল, জ্যান্ত শোল মাছটা পথিমধ্যে মারা যায়। তখন সেই মিশরি তিনি তখন কান্নাকাটি করতে লাগলেন এবং তৎক্ষণাৎ দেবী বর্গভীমা কন্যাস্বরূপ ওনাকে দর্শন দেন এবং বলেন যে এই পথের মাঝখানে একটা জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে একটা অমৃতকুণ্ড আছে, সেই অমৃতকুণ্ডর রসে যদি ওই মরা শোল মাছের উপরে যদি ছড়িয়ে দেওয়া যায়, তৎক্ষণাৎ ওই মরা শোল মাছটা কিন্তু জ্যান্ত হয়ে যাবে। তো দেখা গেল কি, সত্যি সত্যি যখন ওই মরা শোল মাছের উপরে যখন ওই চিনচল জল যখন ছড়িয়ে দেওয়া হলো, তখন ওই মরা শোল মাছটা জ্যান্ত হয়ে গেল। তো মা তাকে বললেন যে তুমি তোমার এইভাবেই জীবিকা নির্বাহ করবে, আর এই কথাটা যেন গোপন থাকে। তো একদিন রাজামশাই মনে খুব সন্দেহ হয় যে এত শোল মাছ এই ধীবর রমণী কোথা থেকে পাচ্ছে। তিনি তখন একদিন <coughs> ওনাকে জিজ্ঞাসাবাদ করেন এবং যেহেতু ওনাকে বলা ছিল যে কিছু বলা যাবে না, কিন্তু কালোর চক্রে ওনাকে সমস্ত কিছু ঘটনা বলতে হলো। এবং তৎক্ষণাৎ কী করলেন, রাজামশাই তেনার সৈন্য সামন্ত এবং সেই ধীবর রমণী তার সঙ্গে একটা মরা শোল মাছ নিয়ে গিয়ে ওই জঙ্গলের মধ্যে যখন গেলেন, তখন ওই অমৃতকুণ্ডের কিন্তু আর সন্ধান পাওয়া যায়নি। দেখা গেল কি না, দেখা গেল একটা ব্রহ্মশিলা, তিনি হচ্ছে দেবী বর্গভীমা। এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল। এটা একান্ন পীঠের একটা পীঠ, তন্ত্রপীঠ। আজকে যেহেতু দীপান্বিতা কালী পুজো, তো ভোর 4টে নাগাদ মায়ের মঙ্গল আরতি, পরে মায়ের স্নান সেরে মাকে রাজবেশে সুসজ্জিত করা হয়েছে। বহু ভক্তরা এসছেন বহু দূর দূরান্ত থেকে। তারা মায়ের কাছে রক্তপুষ্প, রক্তমাল্য, রক্তবস্ত্র, পঞ্চ ফল মিষ্টান্ন সহকারে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেবেন, দিয়ে মায়ের কাছে কামনা প্রার্থনা করবেন।
আজকে কেমন ভিড় হয় এরকম শুনি।
আজকে যেহেতু দীপান্বিতা কালী পুজো, বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হবে। এই যে শুরু হলো, একদম চলতে থাকবে এইভাবে।
আপনার নাম?
আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।
ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়ে তিনি মরা শোল মাছকে জ্যান্ত করে তোলেন। ধীবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান সেই জায়গায় একটি শিলাখণ্ড রয়েছে। পরে রাজা স্বপ্নাদেশ পেয়ে দেবী বর্গভীমার মূর্তি স্থাপন করেন। কালীপুজোর দিনে রাজবেশে মাকে সাজিয়ে মহা ধুমধামে পুজো হয়। বছরের অন্যান্য দিনগুলিতে মাকে ভোর 4টায় স্নান করিয়ে স্বর্ণালঙ্কারে সাজানো হয়। অন্নভোগে নানা ব্যঞ্জনের পাশাপাশি এখনও রোজ মাকে নিবেদন করা হয় শোল মাছের টক।
এখানে কেন আসা হয়?
এখানে আসা হয় মনের শান্তি, মনস্কামনা পূরণের জন্য এখানে আসা হয়। আর সব থেকে বড় কথা, মায়ের কাছে আসলে মা কখনোই ফেরান না। আর হ্যাঁ, মা জাগ্রত খুবই একদম।
মায়ের কাছে কি সবসময় আসা হয়?
হ্যাঁ, সব সময় আসা হয়। বা ছেলের জন্মদিন, স্বামীর জন্মদিন, সব কিছু থেকে শুরু করে সব পূজা আছে, যে কোনো পুজোতে মায়ের কাছে এসে আগে পূজা দেওয়া হয়।
কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি, তমলুকে।
প্রায় পুজোতেই বা অন্য সব
হ্যাঁ, প্রত্যেক অষ্টমীর পুজো, ষষ্ঠীর পুজো সবেই এখানে আসা। হ্যাঁ, বাড়ির কোনো শুভ কাজ মাকে আগে এখানে এসে পুজো দিয়ে, হ্যাঁ, মাকে জানিয়ে তখন আমরা হচ্ছে যে মানে কোনো শুভ অনুষ্ঠান আরম্ভ করি আর কি।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী নাগ সিংহ।
অতীতে এই এলাকায় কোনো শক্তি পুজোর চল ছিল না, তবে পরবর্তীকালে জেলায় শক্তি পুজোর চল শুরু হয়। এখনও এলাকার সমস্ত কালী পুজোর আগে দেবী বর্গভীমার পুজো দিয়ে অনুমতি নিয়ে তবেই শুরু হয় অন্যান্য কালী পুজো।
কথিত আছে যে এখানে বর্গভীমা মায়ের আগে পুজো দিয়ে তারপরে আমাদের যা কালী ঠাকুর হয় চারিদিকে বারোয়ারি, তো সেটা আগে মাকে পুজো দিতে হয়। মাকে পুজো দেওয়ার পরে আমাদের পুজো শুরু হয়।
কীরকম মানে কতদিন ধরে রয়েছে?
এটা বহু বছর ধরে প্রচলিত আছে, তো আমরা সেই সিস্টেমকেই ফলো করে যাচ্ছি।
কি করেন আপনারা?
আমরা প্রথমে মাকে গিয়ে পুজো দিই, মায়ের ওখানে পুজো দেওয়ার পরে সেই এতেই এখানে পুজো স্টার্ট হয়।
তো কখন দেন আপনারা পুজোটা?
এটা মোটামুটি ওটা অমাবস্যার টাইমের ওপর ডিপেন্ড করছে, তবে ধরুন অমাবস্যা তো রাতেই হয় ম্যাক্সিমাম, তো আমরা ওই সন্ধেবেলা যাব, গিয়ে পুজো দেবো, পুজো দেওয়ার পরে আমাদের বারোয়ারি পুজো স্টার্ট হবে।
আপনার নাম?
আমার নাম সাম্যব্রত অধিকারী।
ক্লাবের কোন ক্লাবের সদস্য?
Sunrise club, Tamluk.
কি পদে আছেন?
আমি।
Bureau report, Banglar Kotha.